হেপাটাইটিস বি একটি নীরব ঘাতক। হেপাটাইটিস বি একটি সংক্রামক রোগ যা মূলত সংক্রমিত ব্যক্তির রক্তের মাধ্যমে অথবা লালারস, ব্যবহৃত সূচ বা সিরিঞ্জ বা অন্যান্য মেডিকেটেড ইনস্ট্রুমেন্ট এর মাধ্যমে এবং জন্মের সময় সংক্রমিত মা থেকে নবজাতককে হেপাটাইটিস বি ছড়াতে পারে। হেপাটাইটিস বি vaccine নিন, হেপাটাইটিস বি প্রতিরোধ করুন। আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব হেপা বি vaccine নিয়ে। এটা প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা generic name hepatitis B vaccine R D N A. এটা বাচ্চাদের এবং বড়দের জন্য দুই দুই রকমভাবে পাওয়া যায়। এটার বড়দেরটার দাম সাড়ে পাঁচশো টাকা করে। এটা সাধারণত ইন্টারমাস্কুলারে নিতে হয়, মানে মাংসপেশিতে নিতে হয়। নির্দেশনা: কি জন্য হেপা বি ইনজেকশন ডাক্তারগণ দিয়ে থাকেন? ডাক্তারগণ হেপাটাইটিস বি ভাইরাসের জন্য হেপা বি ইনজেকশন দিয়ে থাকেন। মাত্রা সেবন বিধি: হেপা বি ইনজেকশন কয়টা নিতে হয় এবং কিভাবে ডাক্তারগণ দিয়ে থাকেন? ডাক্তারগণ হেপা বি ইনজেকশন তিনটি নেওয়ার জন্য উপদেশ দেন। প্রথমটি আপনি একটা ডেট সিলেক্ট করে নেবেন, তারপর প্রথম ডোজ দেওয়ার এক মাস পর আরেকটি ডোজ নেবেন এবং তৃতীয় ডোজ প্রথম ডোজ দেওয়ার ছয় মাস পরে নেওয়ার জন্য ডাক্তারগণ রিকমেন্ডেড করেন। তাই আপনি যদি হেপা বি ইনজেকশন নিতে চান বা হেপা বি ইনজেকশন ইউজ করতে চান, অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী তিনটি ডোজ নিয়ে নেবেন। এছাড়া যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। নিজে নিজে কোনো ওষুধ ব্যবহার করবেন না বা নিজে নিজে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।